আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের আজকের যে কম্বো প্যাকটি, এই কম্বো প্যাকটি আপনারা কীভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমাদের প্রথমে যে কালেক্ট অপশনটি আছে, আমরা এই কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশনে ক্লিক করছি। এরপর এখানে যে অপশনটি আসবে এটি আমরা মিনিমাইজ করে রেখে দেবো। এরপরে স্টোরেজ নামে যে অপশনটি আসবে আমরা স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখবেন যে কালেক্ট নামে একটি অপশন চলে আসবে, আমরা এই কালেক্টে ক্লিক করব। আমি এখন এই কালেক্টে ক্লিক করছি। এরপরে দেখবেন যে এইখানে ক্লেম নামে একটি অপশন চলে আসবে, আমরা ক্লেমে ক্লিক করব। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। এরপর আপনারা দেখবেন যে স্ক্রিনের বাম পাশে কর্নার একটি অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের পরে আমরা ক্লিক করব। আমি এখন এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নের পরে ক্লিক করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের কার্ডগুলি মিলাইতে হবে। আজকে যে কম্বো প্যাকটি আছে কার্ডগুলি আমি এখান থেকে আপনাদের মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে যেভাবে আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দেবো আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। দেখেন এই কার্ডটি প্রথমে হবে আমাদের 1, এই কার্ডটি হবে আমাদের 2 এবং 3, এই কার্ডটি হবে 2 এবং 3। পরবর্তী যে কার্ডটি আছে এই কার্ডটি হবে আমাদের 4। তাহলে দেখেন যে এখানে আমি যে কার্ডগুলো ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম, এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে আপনারা এই কম্বো প্যাকটি খুব সহজে নিতে পারবেন। 1, 2, 3 এবং 4। এখানে এই কম্বো প্যাকটি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার এখানে যে অতিরিক্ত পয়েন্টটি আছে এই পয়েন্টটি আমি এখান থেকে পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই কম্বো প্যাকটি মিলে এই অতিরিক্ত পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।